না ভাই,
খাওয়ার জিনিস মেয়াদ থাকতে হবে না? এইগুলো আর করবেন না। এই যে সিল তো আপনারা এখান থেকে মারেন কেন? এটা তো আপনার কারখানা থেকে মেরে দিবে। এই চুরি চামারি করেন, এগুলো তো খারাপ কাজ। তাহলে আপনাদের শাস্তি তো বড় শাস্তি হওয়া উচিত। এর জন্য আপনার 1 বছরের কারাদণ্ড হতে পারে, 50,000 টাকা জরিমানা হতে পারে। মেয়াদ ছাড়া কি হয় কোনো কিছু? এটা খাওয়ার জিনিস মেয়াদ থাকতে হবে না?
না ভাই, এটা 3 দিনের মেয়াদ দেওয়া দেয়, আর এগুলো তো কাঁচা জিনিস প্রতিদিনের মেয়াদ, প্রতিদিন চেঞ্জ করে।
লিখে দিবেন এর কবে আনছেন, কয় তারিখ। এই যে এখানে লিখছেন যেরকম, আপনাদের নিজস্ব বেকারি,
এই যে আজকে আজকে হ্যাঁ।
কোথাও মেয়াদ আছে?
কিচ্ছু নাই।
ধরে ফেলো, উপায় নেই।
এদিকে আসেন মুরব্বী, এটা ডেট কোথায়?
হ্যাঁ,
এটা কবে বানিয়েছেন?
এটা গতকালকে।
কালকে হয়েছে।
গতকালকের। আর থাকবে কতদিন মেয়াদ?
এটা আপনার গিয়া 15 দিন।
এটা লেখা থাকতে হবে না?
15 দিন,
15 দিনও না, 15 দিন, 2 দিন 3 দিন থাকে কেকের মেয়াদ।
15 দিন মেয়াদ থাকে।
এই যে রুটি রুটি এগুলো আমাদের 3 দিনের মেয়াদ।
ওইটা এগুলোও তাই, এটা মেয়াদ লিখতে হবে তো, অত লিখতে হবে না এগুলো সিল।
এটা এগুলো দিতে হবে, এটা না কোম্পানির
এইখানে প্রত্যেকটা কার্টুনের সামনে দাম বসবেন, কাগজে লিখে দিবেন কত করে কেজি বা কিভাবে বিক্রি করেন, একটারও কোনো দাম নেই।
না
এইগুলো আর করবেন না। এই যে সিল তো আপনারা এখান থেকে মারেন কেন? এটা তো আপনার কারখানা থেকে মেরে দিবে। কি বলতে বলছেন? এই চুরি চামারি করেন, এগুলো তো খারাপ কাজ। এটা জব্দ করেন, এগুলো ফেলে দিবেন। আপনার প্রত্যেকটা জিনিসের স্টিকার কারখানা থেকে মেরে এখানে পাঠাবে। কি বলছে বুঝতে পেরেছেন? আপনারা এগুলো মারবেন না এগুলো কখনো। আর এগুলো তো বলবেন যে এরকম সিল মেরে দেওয়ার জন্য পিছনে, ঠিক আছে?
ভীষণ
ওই বড় বড় কোম্পানি আছে, ওরা দেখবেন করে এরকম, শিখে নেবেন। এখানে ম্যানেজার কে?
এটা আসে না
ম্যানেজার আসে না।
ম্যানেজার আসে নাই?
না,
তাহলে আপনি হলো এখানে সিনিয়র, আপনাকে বলে যাই।
না, আমার সিনিয়র আরেকজন আছে।
আচ্ছা, এখন কি আছে সিনিয়র?
হ্যাঁ, এখন তো ওখানে
আপনি আছে, আমি এটাই বলছি।
আমার সিনিয়র আরেকজন আছে, তারপরে ম্যানেজার আছে।
এখানে আপনাকে শিখাই দিয়ে যাই, এখানে দাম লাগবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে কেজি লিখে দিবেন 340।
এটা 340 টাকা কেজি।
এখানে প্রত্যেকটাতে লিখে দিবেন 1 নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
2 নাম্বার, প্রত্যেকটা কেকের গায়ে মেয়াদ বসা দিবেন, দাম বসাবেন।
হ্যাঁ, ইয়ে নাম্বার দেবো
দোকানের একটা নম্বর।
তাহলে কি বলছি বুঝতে পারছেন? মেয়াদ বসাবেন, ওই যে বাইরে ওগুলো তো দাম বসাবেন ওই পাশ দিয়ে, কাগজে লিখে দিবেন।
4673269।
এবং এই যে এইসব জিনিস এখানে বসে মারবেন না দাম।
এটা ইয়ে নাম্বার ম্যানেজার।
আপনার বুঝতে পেরেছেন কি কি অনিয়ম হয়েছে?
হ্যাঁ, আমি বলছি
আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন? আপনি তো পুরাতন, বলেন তো কত বছর?
ওনারা আমার পুরান।
আমি স্যার নতুন স্যার, আমি
নতুন? দোকান দেখে বোঝা যাচ্ছে পুরাতন।
জি স্যার।
হ্যাঁ, দোকান পুরাতন।
পুরাতন না? তাহলে আপনাদের শাস্তি তো বড় শাস্তি হওয়া উচিত। এই যে নিজে নিজে মেয়াদ বসাচ্ছেন,
এটা ওই যে ওখান থেকে কেটে দেয় না তো, এখানে কেটে মনে করেন।
এর জন্য আপনার 1 বছরের কারাদণ্ড হতে পারে, 50,000 টাকা জরিমানা হতে পারে। আর সামনে থেকে এগুলো করবেন কখনো?
না না, বলে বলে দেবো।
করবেন না। নিজেরাই সিল বসাচ্ছে। এগুলো সকালে আপনারা বসাইছেন না 30 তারিখ? দেখা গেল যে গতকালকের,
না, গতকালকে না স্যার, আজকে।
না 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 স্যার, এটা প্রতিদিন আসছে, প্রতিদিন আমরা খাই।
হ্যাঁ গতকাল, আজকে এটা যদি বিক্রি যেটা হবে না সেটা কি করবেন?
হ্যাঁ, না না, এই
সব তো বিক্রি হয় না, সাধারণ ব্যাপার, কিন্তু পাঠান না, ওইটা আবার ঘুরে আবার মারে দেন নিজেরাই।
ওটা আমরা পাঠাই দিই কারখানা। না, ওটা মানি না।
এই যে এগুলো স্টাপলার মারাও ঠিক না, এগুলো এগুলো সিল করে দিতে হয়। দাম একটু কমছে তো আজকে মনে হয় কমেছে, ওই যে পাশের দোকান বললো কমে গেছে দাম।
হ্যাঁ, আজকে একটু কম। হ্যাঁ, একটু কম।
তাহলে ওইটা কিন্তু আপনারা ওইভাবেই আপডেট করবেন এবং কম দামেই বিক্রি করবেন।
হ্যাঁ, প্রত্যেকদিন আমরা আপডেট করে ইনশাল্লাহ।
কিন্তু আপনি তো কমান নেই, 2-3 টাকা কমেছে, কিন্তু আপনি তো 1 টাকাও কমান নেই।
যেটা রেট বর্তমানে, যেটা রেট আমরা সেইভাবেই দিতে,
ওই যে আপনার একটা দোকান আগে দেখলাম মূল্য তালিকা যেটা দিয়েছে তার চেয়েও 1-2 টাকা করে কমে বিক্রি করছে,
আমরা ওইভাবে বিক্রি করতে।
কমে বিক্রি করছে। তাহলে মূল্য তালিকাও কমিয়ে দিবেন, মূল্য তালিকাও কমিয়ে দিবেন,
বাবু বাজার
হ্যাঁ, কমাই।
নাহলে মানুষ তো মনে করবে বেশি দামি আছে। দেখি
আজকে
হ্যাঁ, আজকে দেন স্যার, দেখাই।
আজকে কোনটা বিক্রি করেছেন?
বেচা কিনা খুবই খারাপ স্যার। এই একটা,
30 তারিখ অনেক বিক্রি করেছেন তো।
বলেন তো কোনটা নাম বলেন।
এই প্রথমটা কি দেখেন তো?
এটা হলো 25 কেজি জিরা নাজির,
হ্যাঁ, কত করে এখানে লিখছেন?
75 টাকা।
কত?
এই না 75 টাকা লেখা। এই যে 75,
75। এ কাটারি কত দেখেন তো? কাটারি
এই যে 76 স্যার, এই 77 লেখা আর 76 কেজি কত?
1 টাকা কমে বিক্রি করেছেন,
আর রেট কমাই দিব আবার, কমাই দিই।
তাহলে কমিয়ে দেন, ঠিক আছে, কমিয়ে ঠিক করে রাখেন। হ্যাঁ স্যার, এটা ওই 1 টাকা করে কমে বিক্রি করেছে। হ্যাঁ, কিন্তু ওই মূল্য তালিকাটা তাহলে ঠিক করেন।
হয় যখন আপডেট করে দিতেছি।
হ্যাঁ।